মা বাবা ছিলেন বাইরে, দিদি গিয়েছিলেন ব্যাংকের কাজে। অভিযোগ, সেই সুযোগে নাবালিকার এক প্রতিবেশী কাকা তার বাড়িতে গিয়ে যৌন নিগ্রহ করেন। নাবালিকা চিৎকার শুনে প্রতিবেশীরা গিয়ে দেখেন ঘরের দরজায় তালা। পাঁচিল টপকে ঘরের মধ্যে ঢুকে নাবালিকাকে নগ্ন অবস্থায় দেখতে পান। হাতে নাতে ধরে ফেলেন অভিযুক্ত জগন্নাথ দাসকে। তাকে বেধড়ক মারধর করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দক্ষিণ 24 পরগনার কুলতলির ঘটনা।
মেডিকেল কী এসে স্যাররা জানে, ওখানে জানানি, আমরা এসেছি, আমাদেরকে জানাবে, আসতে বললো সকালকে।
আপনাদের অভিযোগটা তাহলে কি?
আমাদের অভিযোগটা যে আমরা এটাই যে আমাদের এই যে বাড়ির মধ্যে কেউ ছিল না, স্বাভাবিক অবস্থা, এই অবস্থায় ধর্ষণ করার চেষ্টা করছে, ধর্ষণ করেছে, এখানে ফুলে গেছে পুরো, ঠিক আছে। ওকে এমনকি জানে আর মারার চেষ্টা করেছে।
3:30 নাগাদ আমি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে সবে গিয়ে বসছি, তার মধ্যে শুনি যে জগন্নাথ নামে ছেলেটা আমাদের ঘরে ঢুকেছে। আমাদের বোনকে এরকম অবস্থা।
কেউ আত্মীয়,
পাশের বাড়ির, মানে কাকা সম্পর্কে, মানে পাশে প্রতিবেশী কাকা।
প্রতিবেশী।
অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে যৌন নিগ্রহের মামলা রুজু। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে পেশ। অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.